আমার মাথাত যতগুলা চুল আছে, তার থেকে বেশি মেয়েরা আমার পিছনে ঘুরে।
Wait a minute. Who are you?
Mention করো তোমার সেই বান্ধবীকে, যাকে আমার বউ হিসাবে দেখতে চাও।
কোনোদিন কানে ধরে হাজার বার উঠা বসা করছি, তোমাদেরকেও বলি, বিবাহ করবা না তোমরা। আমার এই
गजब बेइज्जती है।
টিকটকো সব ফুড়ি আমার লাগি পাগল। চিন্তা করিবেন না, হারে মন দিতাম, হারে বিয়া করতাম। আর আপনারা মেনশন করউক্কা, আমি হারে বিয়া করতাম। আমি বিয়ে করতে চাই, তোমার কোন বান্ধবী আমার বউ হিসাবে দেখতে চাও, কমেন্ট বক্সে মেনশন করো।
I love you.
বান্ধবী ললিতা গো, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো? মেরি জান, I love you. Mary জান, I love you.
गाड़ी। अब दो जोड़ों में लड़की भेजो, लड़की हुई हमारी, अंकल घर है पैसा।
खत्म।